Dear viewers, আজকের ভিডিওতে unit one lesson two to three hello এই অধ্যায়ের অ্যাক্টিভিটি বি করব আমরা, পেয়ার ওয়ার্ক। পেয়ার মানে জোড়া, ওয়ার্ক মানে কাজ, জোড়ায় কাজ। Ask and answer the questions. Ask and answer the questions, এই প্রশ্নগুলোর উত্তর দাও। পেয়ার ওয়ার্ক মানে হচ্ছে জোড়ায় কাজ। প্রশ্নটা আমরা একটু দেখি। Question number one, where is Jessica going? Where is Jessica going? Jessica কোথায় যাচ্ছে? বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে answer টি, জেসিকা চট্টগ্রাম যাচ্ছে, সেই জন্য আমরা answer লিখেছি Jessica is going to Chattogram. Jessica is going to Chattogram. Why is Jessica going there? Jessica সেখানে কেন যাচ্ছে? Why, why means কেন। জেসিকা কেন যাচ্ছে? তোমাদের নিশ্চয়ই মনে আছে জেসিকা ছুটি কাটাতে যাচ্ছে। ছুটি english হচ্ছে হলিডে। তাহলে আমরা কিভাবে লিখব? Jessica is going there. There means সেখানে। জেসিকা সেখানে যাচ্ছে টু এনজয় হলিডে, ছুটি কাটাতে যাচ্ছে, তাই না? চলো আমরা answer টি লিখে নেই। Answer, Jessica is going, T H E R E, there to enjoy, E N J O Y, enjoy holiday. Okay বন্ধুরা, Jessica is going there to enjoy holiday. Answer number two. Answer number two. Question number three, where is Jessica from? Jessica কোথা থেকে এসছে? Where is Jessica from? Jessica কোথা থেকে এসছে? চলো আমরা answer টি লিখে ফেলি। Answer নং three, Jessica is from The United Kingdom. K I N G D O M, Kingdom. Answer number three, Jessica is from the United Kingdom. Question number four, is Shima from Dhaka? Shima কি ঢাকা থেকে এসছে? Is Shima from Dhaka? Shima কি ঢাকা থেকে এসেছিল বন্ধুরা, মনে করো তো দেখি। না, সীমা ঢাকা থেকে আসেনি। সীমা ঢাকায় হয়তো ওর বাবার সাথে বেড়াতে এসেছিল, কিন্তু সিলেট থেকে এসেছে, যেখানে ও ফিরে যাচ্ছে। চলো আমরা answer টি লিখে নেই। Question number four, answer. তাহলে সীমা ঢাকা থেকে আসেনি, আমরা প্রথমে লিখব নো। সীমা একজনের নাম, তাই আমরা এটা ক্যাপিটাল লেটার দিয়ে লিখব প্রথমে। Seema is from Sylhet. Sylhet একটা জায়গার নাম, সেজন্য আমরা প্রথমেই ক্যাপিটাল লেটার দিয়েছি। বাক্য শেষ, আমাদেরকে ফুল স্টপ দিতে হবে। No, Seema is from Sylhet. Question number five, where is Seema going? Seema কোথায় যাচ্ছে? Where is Seema going? Seema কোথায় যাচ্ছে? Answer নং five, Seema, S I M A, Seema is going, G O I N G, going to Sylhet. S Y L A C T, Sylhet. Seema is going to Sylhet. Question number five, when is Seema's train leaving? সীমার ট্রেন কখন ছেড়ে যাবে? তোমাদের নিশ্চয়ই মনে আছে সীমার ট্রেন কখন ছাড়বে বন্ধুরা? দশ মিনিটের মধ্যে, তাই না? Seema's train leaving is leaving in ten minutes. চলো আমরা উত্তরটি লিখে নিই। Seema's train, T R A I N, train is L E A V I N G, leaving, I N in ten minutes, M I N U T E S, minutes, full stop. Seema's train is leaving in train ten minutes. Where are Seema and Jessica?
সীমা এবং জেসিকা কোথায় আছে? বন্ধুরা বলো তো কোথায় আছে ওরা? একটা ট্রেন স্টেশনে আছে, তাই না? Question seven, answer. S I M A, Sima and Jessica. Jessica একজনের নাম, সেজন্য যেটা বড় হাতের হবে। S S I C A, Jessica are in the train station. S T A T I O N, station. Sima and Jessica are in the train station or railway station. বন্ধুরা, আশা করি তোমাদের এখন আর এই প্রশ্নের উত্তরগুলি পড়তে কোনো সমস্যা হবে না। তোমরা অবশ্যই বাসায় অনুশীলন করবে, কেমন? এবার এসো আমরা একটু ল্যাঙ্গুয়েজ ফোকাসটা দেখে নেই বন্ধুরা। ইউজফুল এক্সপ্রেশনস, গুরুত্বপূর্ণ অভিব্যক্তিসমূহ, যেগুলো আমরা খুব বেশি ব্যবহার করি। ল্যাঙ্গুয়েজ ফোকাস মানে হচ্ছে ভাষাগত আলোক। ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে ভাষা, ভাষাগত আলোকপাত। গুরুত্বপূর্ণ বিষয়টা অধ্যায়ের এখানে তুলে দেওয়া হয়েছে, তোমরা জানো। অ্যাক্টিভিটি সি, ইউজফুল এক্সপ্রেশনস, গুরুত্বপূর্ণ, ইউজফুল মানে হচ্ছে গুরুত্বপূর্ণ, এক্সপ্রেশনস অভিব্যক্তি। At the beginning of a conversation, কথোপকথনের শুরুতে। অ্যাট the beginning, beginning মানে হচ্ছে শুরু, অব এ conversation, একটি কথোপকথনের শুরুতে আমরা কি ইউজ করি? May I introduce myself, may I introduce myself. I read it again, may I introduce myself. আমি কি পরিচিত হতে পারি? আম ডট ডট ডট, এখানে যার যার নাম হবে। যেমন ধরো আমি যদি কারোর সাথে পরিচিত হতে চাই তখন আমি বলবো may I introduce myself, I'm Sharmin. বন্ধুরা তোমরাও সাথে সাথে প্র্যাকটিস করতে পারো তোমার নাম বলে, ঠিক আছে? At the end of a conversation, একটি কথোপকথনের শেষে, এন্ড মানে হচ্ছে শেষে, কি বলি আমরা দেখো, nice meeting you, see you, see you later. Nice meeting you মানে কি? তোমার সাথে পরিচিত হতে পেরে ভালো লাগলো, সি ইউ, দেখা হবে। সি you later, পরে দেখা হবে। আমরা কখনোই তিনটি সেন্টেন্স ব্যবহার করি একদম কনভারসেশনের শেষে। আমরা যখন কারোর কাছ থেকে বিদায় নিব তখন আমরা এই কথাগুলি বলি, তাই না বন্ধুরা? অ্যাক্টিভিটি ডি, পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজ। আবারও ইন্ট্রোডিউস your self, তুমি তোমার নিজের পরিচয় দাও। Use the useful expressions, ওই যে ইউজফুল এক্সপ্রেশনস দেয়া আছে এখানে, বিগিনিং অ্যান্ড এন্ডিং এক্সপ্রেশনস, এগুলি ইউজ করে একটি conversation করতে বলা হয়েছে দুজনে। যেমন ধরো বন্ধুরা, আমি যদি তোমাদের সাথে পরিচিত হতে চাই তখন আমি বলবো hello, may I introduce myself, I'm Sharmin. তখন তুমি তোমার নাম বললে এবং আমাদের কথোপকথনের শেষে হোয়ার, মানে আমরা এর মাঝখানে হয়তো জিজ্ঞেস করতে পারি where are you from, I'm from Chandpur, where are you from. বন্ধুরা তুমি কোথা থেকে এসছো আমাকে উত্তরটা কমেন্টসে জানাবে এবং তোমার নাম জানাবে, কেমন? নাইস মিটিং you, আমরা শেষে বলতে পারি nice meeting you, see you later, good bye. আজকের ভিডিও এ পর্যন্তই বন্ধুরা। তোমরা এই প্রশ্নের উত্তরগুলি অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে, বেশি বেশি অনুশীলন করবে, কেমন? আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।